আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা আঠারোতম নিবন্ধনের ভাইবা দিয়েছেন তারা সকলেই এই মুহূর্তে একটা বিষয় নিয়ে চিন্তিত আছেন যে ভাইবাতে কি পরিমাণ সংখ্যক পাশ করতে পারে। এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আমরা এখানে একটা ছক আকারে সাজিয়েছি যে চোদ্দো থেকে সতেরোতম ভাইবা পাশের যে পরিসংখ্যান, এই পরিসংখ্যানটা দিলে আপনারা হয়তোবা বুঝে যাবেন যে আঠারোতমে কীরকম পাশ করতে পারে বা শিক্ষক নিবন্ধনে কীরকম ভাইবাতে পাশ করে বা ফেল করে, এই বিষয়টা সম্পর্কে আপনারা সম্পূর্ণ নিজেরাই ধারণা পাবেন। তো নিজেরাই অনুমান করতে পারবেন যে কত পার্সেন্ট প্রার্থী পাশ করবে এবং কি কত পার্সেন্ট ফেল করতে পারে। আমরা এখানে চোদ্দো থেকে সতেরোতম যে নিবন্ধনের ভাইবা হয়েছে ওই ভাইবার পরিসংখ্যানটা দেখব যে কতজন পাশ করেছে বা কতজন ফেল করেছে বা পাশের হার কত পার্সেন্ট, এই বিষয়টা নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথমেই আপনারা দেখুন, চোদ্দোতম নিবন্ধনে আপনার ভাইবা প্রার্থী ছিল উনিশ হাজার আটশত তেষট্টি জন, সেখানে পাশ করেছে আঠারো হাজার সাতশো নয় জন, ফেল করেছে এগারোশো চুয়ান্ন জন। এখানে ফেল বলতে যারা ভাইবাতে অংশগ্রহণ করেনি বা অনুপস্থিত ছিল তারাও কিন্তু ফেলের আওতায় আওতায় অর্থাৎ এখানে যারা ফেল করেছে সবাই কিন্তু ফেল করে নাই, এখানে অনেকেই ছিল অনুপস্থিত, যার কারণে ফেল আসছে। এই বিষয়টা আপনারা অনেকেই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে আপনার পাশের হার কিন্তু চুরানব্বই পার্সেন্ট ছিল। তারপর আসুন পনেরোতম নিবন্ধন। পনেরোতম নিবন্ধনে আপনার ভাইবা প্রার্থী ছিল তেরো হাজার তিনশত পাঁচচল্লিশ জন, সেখানে পাশ করেছে বারো হাজার নয়শো এক একজন, ফেল করেছে মাত্র চারশো চুয়াল্লিশ জন। এখানেও কিন্তু অনুপস্থিত থাকতে পারে বা ছিল, তো পাশের হার ছিল ছিয়ানব্বই পার্সেন্ট। তারপর আপনারা আসুন ষোলোতম নিবন্ধন। ষোলোতম নিবন্ধনে ভাইবা প্রার্থী ছিল বাইশ হাজার তিনশত আটানব্বই জন, সেখানে পাশ করেছে বিশ হাজার দুইশত এগারো জন, ফেল করেছে দুই হাজার একশো সাতাশি জন, পাশের হার ছিল নব্বই পার্সেন্ট। এখানে দেখা যায় যে একটু বেশি ফেল করেছে বা অনুপস্থিত ছিল দুই হাজার একশো সাতাশি জন। এখানেই আমরা এখানে যতটা নিবন্ধনের পরিসংখ্যান করতেছি তার মধ্যে সর্বনিম্ন যেটা পাশ করেছে সেটা হচ্ছে নব্বই পার্সেন্ট। তারপরে আসুন আপনার সতেরোতম নিবন্ধন। সতেরোতম নিবন্ধনে ভাইবা প্রার্থী ছিল ছাব্বিশ হাজার দুইশত বিয়াল্লিশ জন, সেখানে পাশ করেছে পঁচিশ হাজার দুইশত চল্লিশ জন, ফেল করেছে আপনার এক হাজার দুই জন। এই এক হাজার দুই জনের মধ্যে অনুপস্থিত ছিল বা কারো সার্টিফিকেটের সমস্যা ছিল, এইসব কারণজনিত হতে পারে তা ফেল আসছে। পাশের হার হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট। এবার আসুন আঠারোতম নিবন্ধন। আঠারোতম নিবন্ধনে আপনারা সকলেই জানেন যে সর্ব সংখ্যক পাশ যেটা করেছে নিবন্ধনের ইতিহাসে সবচেয়ে বেশি পাশ করানো হয়েছে এই আঠারোতম নিবন্ধনে। রিটেনে এত সংখ্যক প্রার্থী আর কোনো নিবন্ধনে পাশ করানো হয় নাই। তো এই বিষয়টা নিয়ে চিন্তিত যে অন্য অন্য নিবন্ধনের মতোই কি এটার পাশ ফেল হবে নাকি একটা ডিফারেন্ট হতে পারে। তো সেক্ষেত্রে আমরা ধরা যাক যে যদি আপনার পঁচাশি পার্সেন্টও পাশ করায়, হ্যাঁ, তাহলেও আপনার একাত্তর হাজার দুইশো পঁচাশি জন পাশ করবে আঠারোতম নিবন্ধনে।
আমরা ধরলাম আশি পার্সেন্ট পাশ করাবে, আশি পার্সেন্ট পাশ করালেও কিন্তু আপনার সাতষট্টি হাজারের মতো প্রার্থী পাশ করবে। তো দেখুন, আমরা চোদ্দো থেকে সতেরোতম যেই নিবন্ধনের পরিসংখ্যান করলাম, এখানে সর্বনিম্ন যেই পাশের হার সেটা হচ্ছে আপনার ষোলোতম নিবন্ধনে নব্বই পার্সেন্ট প্রার্থী পাশ করেছে, ফেল করেছে দশ পার্সেন্ট। তো আমরা যদি আঠারোতমে বিশ পার্সেন্ট প্রার্থীও ফেল ধরি, সেক্ষেত্রেও আপনার সাতষট্টি হাজার প্রার্থীর মতো পাশ করবে। তো চিন্তার কোনো কারণ নেই, আসলে শিক্ষক নিবন্ধনে ফেল তেমন একটা করায় না, এটা আপনারা সকলেই জানেন। যদি আপনারা বোর্ডে বেয়াদবি না করেন বা আপনাদের যে সনদপত্র সেই সনদপত্রে কোনো ঝামেলা না থাকে বা আচরণগত কোনো সমস্যা না থাকে, আশা করি যে ফেল করানোর কোনো সম্ভাবনা নাই। আপনি যদি প্রশ্নের ভাইবা ভাইবা বোর্ডে প্রশ্নের ফিফটি পার্সেন্ট প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলেও একটা পাশ করার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। দেখুন, আপনার সার্টিফিকেটেই কিন্তু ভাইবার যে বিশ নাম্বার তার মধ্যে সার্টিফিকেটে আপনার বারো, বারোর মধ্যে একেবারে যে কম পায় সেও মোটামুটি এগারো, দশের কম তো কেউ পায়ই না, এগারো পায়। আর আপনার যেই বাকি থাকে আট মার্ক, এই আট মার্কে আপনার প্রশ্নপত্রের যে অ্যান্সার এটার মাধ্যমে আপনারা চার মার্ক এবং কি পোশাক পরিচ্ছদের কারণে হচ্ছে চার মার্ক। তো এই বিষয়টা আসলে আপনি যদি প্রশ্নের অ্যান্সারে পাশ করতে চান তাহলে আপনি দুই নাম্বার পেলেই হবে। যেমন আপনাকে বোর্ডে প্রশ্ন করলো, দুই নাম্বার পাওয়ার মতো উত্তর কি আপনি দেন নাই? যদি দিয়ে থাকেন তাহলে আশা করা যায় যে আপনি পাশ করবেন। তো চিন্তার কোনো কারণ নেই, যারা এই পরীক্ষা দিয়েছেন সবাই পাশ করবেন আশা করি। সবার মনের আশা পূর্ণ হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা শিক্ষক নিবন্ধন ntrca এবং এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির সকল তথ্য সম্পর্কে জানতে চান বা সকল আপডেট পেতে চান, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা ntrca এর শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির তথ্য এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।